সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের রাজনৈতিক অচল অবস্থা কিছুতেই যেন কাটছে না। জুলাইয়ের আদর্শিক অভ্যুত্থান, বীর দর্পে আন্দোলন, বুক ভরা আশা, রঙিন স্বপ্ন দেশের মানুষ দেখেছিল, আর সেই স্বপ্ন যেন সব আস্তে আস্তে চাপা পড়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব দেখে। দীর্ঘ সময় দেখলাম সংস্কার নিয়ে বৈঠক, বৈঠকের পর বৈঠক, ঐক্যমত্য তো দূরের কথা, সামান্যতম আদর্শিকভাবে কাছে রাজনৈতিক দলগুলো আসতে পারে নাই। বড় দলগুলা বগলের ইট ফেলে তারা কিছুতেই দেশের স্বার্থ, জনগণের স্বার্থকে বড় করে দেখতে পাচ্ছে না। এতদিনের আলাপ আলোচনা যা হয়েছে তা বিচার বিশ্লেষণা করলে একটা সিদ্ধান্তই আসা যায়, সেটা হলো সেই পুরানো ধাঁচের দেশ শাসন, রাজনীতি, নির্বাচন, অর্থনীতি সব কিছুই যেন ঘোর পাক করছে সেই পুরানো ধাঁচে যাওয়ার জন্য। যে যাই বলুক, যে যত কথা বলুক, নির্বাচন পদ্ধতি নিয়ে বলুক, নির্বাচনের সময় নিয়ে বলুক, প্রার্থিতার কথা বলুক, যাই বলুক না কেন, মূল কথা দাঁড়িয়েছে পরিষ্কারভাবে এটা অভিজ্ঞরা বুঝতে পারছে। রাজনৈতিক দলগুলা সেই পুরানো পস্তা বচা রাজনীতির বাইরে যেন আসতেই পারছে না। পুরানো সেই এমপি, তিনিই প্রার্থী হবেন, কোনো কারণে প্রার্থী হতে না পারলে তার স্ত্রী হবে, স্ত্রী হতে না পারলে মেয়ে, মেয়ে না হতে পারলে জামাই, জামাই হতে না পারলে নাতি নাতনি, তা না হলে কোনো ভাগনা ভাগ্নি, মামা খালু, কাউকে না কাউকে দিয়ে গোত্রের বাইরে কোনোভাবেই তারা ক্ষমতা যেতে দিবে না। এটাই পরিষ্কার হয়েছে। সত্যিকার অর্থে এখন একটা আইন করা উচিত, যে জায়গায় 65 বছরের উপরে কাউকে প্রার্থিতা করা যাবে না, সে দলই হোক, সকল দলের সকল মতের এই জায়গায় অন্তত এক হওয়া উচিত, যাতে করে নতুন চিন্তা চেতনা নিয়ে, আদর্শ নিয়ে দেশ গড়ার জন্য আদর্শিক মানুষ তারা সামনে এসে যাদের দেশ গড়ার অদম্য সাহস আছে, ইচ্ছা আছে, তাদেরকে সুযোগ করে দেওয়া। তা না হলে পুরাতন সেই বিতর্কিত দুর্নীতিগ্রস্ত সেই ব্যক্তি, সেই পরিবার, সেই আত্মীয় স্বজন ঘুরে ফিরে আসবে, মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছে।
বড় তিনটি দল BNP, Jamat, এনসিপি, কেউ কারোর স্ট্যান্ড ছাড়ছে না। Jamat, এনসিপি তারা একটা স্ট্যান্ড নিচ্ছে, তারা এখন ভেবে নিয়েছে তাদের ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। BNP প্রথমে ভেবেছিল হয়তোবা তারা বড় দল, সহজেই নির্বাচন মুখী হয়ে এই পরিস্থিতি উত্তরণ করা যাবে। দিন যত যাচ্ছে পরিস্থিতি ততই জটিল হচ্ছে, মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। এই হতাশা থেকে বেরিয়ে আসতে হলে এখনই একটা সিদ্ধান্ত নিতে হবে জাতিকে, রাজনৈতিক দলদের, যে পুরানো ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসে নতুন ভাবে সাজাতে হবে আইন, নতুন ভাবে সাজাতে হবে প্রার্থী, নতুন উদ্যমে, নতুন আদর্শে, নতুন লক্ষ্য সামনে নিয়ে দেশকে গড়তে হবে। তা না হলে এতদিনে যা আলোচনা হয়েছে ঘুরে ফিরে সেই এক জায়গায় আবর্তিত হচ্ছে। আর দলগুলা চাঁদাবাজি, আইন হাতে তুলে নেওয়া, দখলবাজি, সমস্ত রকম দুর্নাম, দুর্নীতির দুর্নাম কাঁধে নিচ্ছে, যা সত্যিকারে মানুষকে ব্যথিত করছে। অনেক আদর্শিক নেতা রয়েছে অনেক দলে, কিন্তু তাদের দল মনে হচ্ছে নেতার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কিছুতেই চাঁদাবাজি বন্ধ করা যাচ্ছে না, আইন শৃঙ্খলার উন্নতি করা যাচ্ছে না। প্রতিদিন খুন, প্রতিদিন রাহাজানি, প্রতিদিন চাঁদাবাজি, এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে? পুলিশকে এখনোই আমরা সুসংগঠিত করতে পারি নাই, তাদের মনোবল বাড়াতে পারি নাই, বরং তাদের উপরে অনাবশ্যক আমরা চাপ সৃষ্টি করছি, রাজনৈতিক দলগুলোই বেশি করছে। এই অবস্থা থেকে সকল রাজনৈতিক দল একমাত্র পারে জাতিকে উত্তরণ করতে। তা না হলে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার মতো রাজনৈতিক দলগুলোর যে প্রস্তুতি, তাদের সংস্কারের যে একমত হওয়া, তা এখনো পর্যন্ত কিছুই হলো না। সার্বিকভাবে একটা হযবরল অবস্থা বিরাজ করছে। এর থেকে বেরিয়ে আসতে হলে জনগণের প্রকৃত আকাঙ্ক্ষা, জুলাই চেতনাকে বাস্তবায়ন করার জন্য যা যা করা প্রয়োজন তাই এখন করতে হবে। আশা করি রাজনৈতিক দলগুলা সুবিবেচনা করবে, সুমতি ফিরে আসবে, দেশের কল্যাণে তারা নিবেদিত হবে। ধন্যবাদ।